কংক্রিটের এত সুন্দর রুফ টাইলস একমাত্র বাংলাদেশে আজিজ সিরামিকই তৈরি করে।
মানে
এখানে আমাদের সব প্রোডাক্টগুলি প্রোডাকশন হচ্ছে, দেখেন সব অর্ডারের জন্য। আর আমরা যে পাথরটা ইউজ করি আপনি দেখতে পারবেন, সেটা
নর্মালি যেরকম টাইলস লাগায় ওভাবে আপনি লাগাতে পারবেন। প্লাস
এগুলো আমাদের আরেকটা আইটেম, আমাদের কিন্তু হিউজ স্টকে আছে।
সবচেয়ে বড় কথা না, শুধুমাত্র আজিজ সিরামিকই বাংলাদেশে এটা তৈরি করে।
মানে এটা অন্য কোনো প্রতিষ্ঠানে পাবে না,
আপনারা স্ক্রু দিয়েই এটা লাগাতে পারবেন। শুধু
মূলত এরকম কিউরিং এর জন্য থাকে প্রোডাক্টগুলি।
রেডিমেড বাউন্ডারি আপনাদের বাড়ির চারপাশে করতে পারবেন।
এটা হলো আমাদের ডিজাইন ব্লক বা ব্রিজ ব্লক। গোডাউনে ঢুকে আমাদের স্টকগুলি দেখানোর চেষ্টা করতেছি। আমাদের কিছু পেপারসও রেডি আছে।
এইখানে দেখতে পাচ্ছেন পার্কিং টাইলসের অনেক অনেক স্যাম্পল আছে। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আবার হাজির হলাম। তো আজকে চলে আসলাম আজিজ সিরামিক্সে, আর তাদের অ্যাড্রেস হচ্ছে পরিবাগ রোড, হাতিরপুল, ঢাকা। আর তারা কিন্তু বিল্ডিংয়ের জন্য যে রুফ টাইলস, পার্কিং টাইলস এগুলো কিন্তু ম্যানুফ্যাকচার করে থাকে। তো আমরা হচ্ছে সরাসরি একটু প্রতিষ্ঠানের ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই ওয়ালাইকুম সালাম মেহরাব ভাই, অনেকদিন পর আসেন। আজকে একটা সুন্দর একটা জিনিস দেখো, আসেন আসেন আসেন, সুন্দর সুন্দর
সুন্দর জিনিস দেখবো আজকে। আচ্ছা, তো আমরা হচ্ছে এইটাই দেখবো না আজকে,
এইটাই দেখবেন। এটা হলো রুফ টাইলস কংক্রিটের।
কংক্রিটের।
কংক্রিটের এত সুন্দর রুফ টাইলস একমাত্র বাংলাদেশে আজিজ সিরামিকই তৈরি করে।
মানে আপনারা কিন্তু বরাবরই কংক্রিটের অনেক অনেক জিনিস কিন্তু নিয়ে আসেন নতুন করে।
আমাদের টার্গেট কংক্রিটের সব ধরনের প্রোডাক্ট আমরা নিজেরা করব।
তো এটা হচ্ছে কংক্রিটের রুফ টাইলস, কিন্তু ভাই সবসময় দেখি একটু ছোট সাইজের থাকে,
ছোট সাইজের কংক্রিটের এটা বড় সাইজ করার উদ্দেশ্য হলো এটা আপনি নর্মালি যেরকম টাইলস লাগায় ওভাবে আপনি লাগাতে পারবেন। প্লাস এটা আপনি যদি অ্যাঙ্গেলের উপরে চাইলেও বা কোনো ফ্রেমের উপরেও এটা কিচ্ছু ছাড়া লাগাতে পারবেন। এটার স্পেশালিটি হলো যে বিল্ডিংয়ে লাগাবেন ওই বিল্ডিংটা এটা ঠান্ডা রাখবে আর হান্ড্রেড পার্সেন্ট পরিবেশ বান্ধব এই দুইটা। আর সবচেয়ে বড় কথা হলো এটা শুধুমাত্র আজিজ সিরামিকে বাংলাদেশের তৈরি, এটা হলো সবচেয়ে বড় কথা।
মানে এটা অন্য কোনো প্রতিষ্ঠানে পাবে না।
না, শুধুমাত্র আজিজ সিরামিকই বাংলাদেশে এটা তৈরি করে।
আর এগুলোর ভিতরে কি কালার হয় ভাই?
এটার মধ্যে আমরা এভাবে প্ল্যান করতেছি যেভাবে আছে সিমেন্ট কংক্রিট কালার, এই কালারটাই আপনারা পাবেন, নিয়ে এটা আপনি সব ধরনের কালার করে নিতে পারবেন।
মানে যার যার ইচ্ছা মতো কালার করতে পারবে পরবর্তীতে।
জি,
জাস্ট হচ্ছে মানে এটা এক টাইপেরই থাকবে, আপনাদের পছন্দ মতো কালার করে নিতে পারবেন।
কালার করে। মেহরাব ভাই, আজকে আমি আপনাকে ফ্যাক্টরিতে নিয়ে যাব। শুধু জি
ফ্যাক্টরি তো আমরা দেখবো কিন্তু অবশ্যই গিয়ে। এইখানে যে ফাঁকা অংশগুলো দেখছি এগুলোর কাজ কি?
এই ফাঁকা অংশ দিয়ে আপনারা স্ক্রু দিয়েই এটা লাগাতে পারবেন। শুধুমাত্র স্ক্রু দিয়ে আপনারা এই প্রোডাক্টটা লাগাতে পারবেন, একদম ভেরি ইজি।
মানে ইজি একবারে, মানে কংক্রিটের এমনিতে কোনো ঝামেলা নেই, সিমেন্টের কোনো কাজের দরকার নেই না।
না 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 না, এবং এটা খুব কস্ট ইফেক্টিভ, খুব অল্প টাকার মধ্যে আপনি কাজটা করতে পারবেন।
ওকে, অল্প টাকার ভিতরে সব কিছুই করা সম্ভব এক্ষেত্রে।
জি,
আর সেক্ষেত্রে কি ভাই রেটটা কি বলা যাবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, বেটার, আপনারা প্রাইসটা জেনে যাবেন। এখানে অনেক সারপ্রাইজ আছে।
মানে কোয়ান্টিটি বেশি হলে কিন্তু ছাড়ও আছে সেক্ষেত্রে।
জি অবশ্যই।
ওকে, তো কথা আর বেশি বাড়াবো না। সবসময় শুনি আপনাদের নিজস্ব প্রোডাকশন আছে, নিজস্ব ফ্যাক্টরিতে আপনারা এগুলো ম্যানুফ্যাকচার করেন।
জি,
আমরা সরাসরি আপনার ফ্যাক্টরিতে এখন চলে যাব।
আজকে আমি সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আপনাকে নিয়ে যাব।
এটা মূলত আমাদের প্রোডাকশন ইউনিট। এখানে আমাদের সব প্রোডাক্টগুলি প্রোডাকশন হচ্ছে। দেখেন এটা একটা বাউন্ডারি ওয়ালের জন্য যে পিলার, আমরা এইচ পিলার যেটা ব্যবহার করি, সেই এইচ পিলার এখন তৈরি হচ্ছে।
আমাদের যে ম্যাটেরিয়াল এবং কিভাবে তৈরি হয়, তৈরির প্রসেসটা কিছুটা বুঝতে পারবেন। এই তোমরা এটা দিয়ে তারপরে কি করবা, এটা এটা কিরকম ভাইব্রেশন হবে, ভালোভাবে ভাইব্রেশন দিলে তো এটা আর কোনো ভয়েড টয়েড কিছু থাকবে না, রাইট? কোনো ধরনের কোনো হ্যাঁ হানিকম থাকবে না। আমাদের যে এইচ পিলারগুলি, এইচ পিলারগুলি এই যে ক্রেনের মাধ্যমে নামিয়ে কিউরিং এর জন্য রেখে দেওয়া হবে। এরকম তিন দিন ওয়েদারের উপরে ডিপেন্ড করবে, অথবা চার দিন এরকম ডাইজের মধ্যেই থাকবে। তারপর এটা বের করে আবার নতুন করে পানি দিয়ে কিউরিং করা হবে। মূলত এরকম কিউরিং এর জন্য থাকে প্রোডাক্টগুলি, কিভাবে প্রোডাক্টগুলি কিউরিং এর জন্য থাকে, এটা একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত এরকম কিউরিং চলতেই থাকবে। পানি দিয়ে ভিজিয়ে ডিজাইন ব্লকগুলি কিউরিং চলতেছে, সাথে সাথে আমাদের এইচ পিলারগুলিও কিউরিং চলতেছে। আজিজ সিরামিক যে কি সুন্দর পেপারসগুলি তৈরি করে, ক্লায়েন্ট স্যার উনি গাজীপুরের, স্যারের প্রোডাকশন আমি একটু দেখাচ্ছি। ওনার যে প্রোডাক্টগুলি রেডি হচ্ছে ওগুলা, এগুলা আমাদের আরেকটা আইটেম। আমাদের কিন্তু হিউজ স্টকে আছে, আমাদের স্টক কিন্তু অনেক হিউজ। আমাদের ব্রিজ ব্লকের স্টক, আমি যেটা প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি এটা হলো আমাদের ডিজাইন ব্লক বা ব্রিজ ব্লক, এটা অনেকে টেরাকোটা ব্লকও বলেন। আমাদের কিন্তু অনেক স্টকে আছে। এছাড়া আরও আছে স্টকে। এটা আরেকটা ডিজাইন, এটা ব্রিজ ব্লকেরই আরেকটা ডিজাইন। আমি গোডাউনে ঢুকে আমাদের স্টকগুলি দেখানোর চেষ্টা করতেছি। কিছুক্ষণ আগে যে বলেছি আমাদের ব্রিজ ব্লক অনেক স্টকে আছে, ওগুলা এগুলা। আমাদের কিছু পেপারস, আমাদের কিছু পেপারসও রেডি আছে। রেডি মিনস এগুলো কোনো এক ক্লায়েন্টের অর্ডারই, ওইটাই রেডি আছে। ব্রিজ ব্লকের আরও কিছু ডিজাইন আছে, ফ্যান্টাস্টিক। বাউন্ডারি ওয়ালের আমাদের বেশ কিছু কাজ চলমান আছে। এটা সিলেটে আমাদের আছে, মুন্সিগঞ্জে আছে, নরসিংদীতে আছে এবং নোয়াখালীতে আছে। এই কাজগুলির জন্য আমরা প্রোডাক্ট রেডি করতেছি। আমাদের হিউজ স্টকে আছে এগুলি সব সব অর্ডারের জন্য। আর আমরা যে পাথরটা ইউজ করি আপনি দেখতে পারবেন, সেটা হলো ওয়ান ফোর এবং হাফ ইঞ্চি, একদম বেস্ট কোয়ালিটির যে পাথরটা ওইটাই আমরা ব্যবহার করে থাকি। এখানেও অনেক স্টক আছে, স্টকগুলো দেখতে পারবেন, অনেক স্টক আছে। এগুলি মূলত আপনাকে যেটা বলেছি আমাদের যে এক্সিস্টিং যে অর্ডার আছে ওইটার জন্যই আমরা রেডি করতেছি।
তো তাদের ফ্যাক্টরি থেকে সরাসরি তাদের অফিসে আমরা চলে আসলাম। এইখানে দেখতে পাচ্ছেন পার্কিং টাইলসের অনেক অনেক স্যাম্পল আছে, চাইলে আপনারা এগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু কংক্রিটের তৈরি এবং অনেক বেশি লোড ক্যাপাসিটি এগুলোর। পাশাপাশি রেডিমেড বাউন্ডারি ওয়াল, যেগুলো নাকি বর্তমানে খুবই খুবই জনপ্রিয়, এগুলোর ভিতর ডিজাইন হবে, কালার হবে, আপনারা কিন্তু চাইলে এগুলো নিয়ে রেডিমেড বাউন্ডারি আপনাদের বাড়ির চারপাশে করতে পারবেন। এছাড়াও এই যে এইখানে ব্রিজ ব্লকগুলো আছে, দেখতে পাচ্ছেন অনেক অনেক ডিজাইনের। আর এছাড়াও রুফ টাইলসের যত যত কালেকশন হয় সব ধরনের কালেকশন কিন্তু তাদের প্রতিষ্ঠান আপনারা এসে যোগাযোগ করে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।